সালামু আলাইকুম। সিবিএসএ সাতাশে মে ফ্ল্যাগ পোলিং বিষয়ক একটা আপডেট দিয়েছে। এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করব। আপডেট শেয়ার করার আগে আগে জেনে নেই ফ্ল্যাগ পোলিং জিনিসটা কি। সিবিএস এর ওয়েবসাইটে বলা আছে, "Some temporary residents of Canada leave Canada and re-enter within twenty-four hours to receive immigration services. This practice is known as flagpoling." So আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝাই যে ধরেন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পিজিডব্লিউপি এর জন্য আবেদন করবেন, কারণ ওনার পড়াশোনা শেষ হয়ে গেছে। এখন পিজিডব্লিউপি এর অ্যাপ্লিকেশন তো অনলাইনেই করা যায় আমরা জানি, কিন্তু কোনো কারণে তিনি যদি মনে করেন যে আমার পিজিডব্লিউপি এর অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইম যেহেতু অনেক সময় লেগে যাচ্ছে, আমি চাই যে এটা আমি একদিনে দিনে দিনে করে নিয়ে আসবো, তখন উনি ফ্ল্যাগ পোলিং করতে পারেন। ধরেন আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তো আমি বর্ডার, কানাডার বর্ডার, ল্যান্ড বর্ডার হতে হবে অবশ্যই। সো ল্যান্ড বর্ডার ক্রস করে আমি বাইরে গেলাম, সাধারণত এটা ইউএসএ হয়। ইউএসএ আমাকে ঢুকতে দেবে না অবভিয়াসলি, because আমার ভিসা নাই। সো ইউএসএ আমাকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিফিউজাল দিয়ে দেবে এবং আমাকে একটা কাগজও দিয়ে দিবে যে আমি ফ্ল্যাগ পোলিং করতে চাইছি, because আমি ওদেরকে তো জানিয়েছি আমি ফ্ল্যাগ পোলিং করার জন্য আসলে এসেছি, আমার ইউএস এর ভেতরে ঢোকাটা ইন্টেনশন না। সো এই রিফিউজাল এবং এই ফ্ল্যাগ পোলিং এর ডকুমেন্টটা নিয়ে আমি আবার কানাডাতে রিএন্ট্রি করতে চাইছি। কানাডাতে যখন রিএন্ট্রি করব তখন সিবিএসএ অফিসার আমার কাছে জানতে চাইবে আমার এন্ট্রি যে করব আমার এলিজিবিলিটি আছে কিনা, আমি কি গ্রাউন্ডে এন্ট্রি করছি। তো তখন আমি তাদেরকে জানাবো যে আমি পিজিডব্লিউপি এর অ্যাপ্লিকেশন করতে চাইছি। অবভিয়াসলি তারা আমার কাছ থেকে সমস্ত রকমের ডকুমেন্টেশন চাইবে, আমার কোর্স শেষ হয়েছে কিনা, আমার লেটার অফ কমপ্লিশন আছে কিনা, আমার পাসপোর্ট ভ্যালিড কিনা, আমার টিআরভি ভ্যালিড কিনা, আমার এখন ভ্যালিড স্টুডেন্ট স্টেটাস আছে কিনা, এই সমস্ত কিছু এবং অবশ্যই আরো অনেক কিছু যেটা কেস বাই কেস ভ্যারি করবে। এই ডকুমেন্টগুলো নিয়ে ওরা যদি স্যাটিসফাইড থাকে যে হ্যাঁ সব ঠিক আছে, তাহলে ওরা আমাকে দিনে দিনেই আমাকে পিজিডাব্লিউপিটা দিয়ে দিতে পারে। এই হচ্ছে ফ্ল্যাগ পোলিং। এখন অবশ্য অবশ্য যেটা মনে রাখতে হবে যে যারা ভবিষ্যতে ফ্ল্যাগ পোলিং করবেন, ফ্ল্যাগ পোলিং কিন্তু স্টেটাস যদি না থাকে আমার ভ্যালিড স্টেটাস কানাডাতে, তাহলে কিন্তু করা উচিত না, because C B S A officer has every right to deport me. তো সবসময়ই সবার জন্যই এটা পরামর্শ যে কখনো যদি কোনো রিস্কি অ্যাপ্লিকেশন হয়, কোনো কমপ্লেক্স অ্যাপ্লিকেশন হয়, তাহলে অবশ্যই ফ্ল্যাগ পোলিং করা উচিত না। স্ট্রেট ফরওয়ার্ড কেস, আপনি আপনার স্টেটাস ভ্যালিড আছে, আপনি একদম যুক্তিযুক্তভাবে যেই অ্যাপ্লিকেশনটা করছেন সেটার জন্য এলিজিবল, সেক্ষেত্রে আপনি ফ্ল্যাগ পোলিং করতে পারেন। তো এই ফ্ল্যাগ পোলিং এর জন্য যে বর্ডারের যে সার্ভিসগুলো দেয়া হয়, সেই সার্ভিসটা একটা নির্দিষ্ট সময়ে কিছু কিছু এখানে বারোটা প্রবাবলি পোর্ট অফ এন্ট্রির কথা মেনশন করে বলা হয়েছে যে এই বারোটা পোর্ট অফ এন্ট্রিতে এখন নির্দিষ্ট এই স্পেসিফাইড টাইমে সার্ভিসটা দেয়া হবে। এই পরিবর্তনটা শুরু হচ্ছে মের তিরিশ তারিখ থেকে। সো এখানে সুন্দর করে বলা আছে সিবিএস এর ওয়েবসাইটে যে কুইবেক রিজিয়নে এই চারটা বর্ডারে নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া সাদার্ন অন্টারিও রিজনে এই তিনটার প্রত্যেকটা বর্ডারেই টিউসডে থেকে থার্সডেতে আটটা থেকে সকাল আটটা থেকে মিড নাইট অর্থাৎ রাত বারোটা পর্যন্ত সার্ভিসেস দেয়া হবে। এছাড়া প্যাসিফিক রিজিয়নের পাঁচটা বর্ডারের কথা বলা হয়েছে এবং এখানে মানডে থেকে থার্সডেতে দশটা থেকে চারটা পর্যন্ত এই সার্ভিসেস দেয়া হবে। এছাড়া অন্যান্য বর্ডারে সময় অপরিবর্তিত আছে, কিছু বলা হয় নাই। তবে কি কি সার্ভিস ওই পোর্টে দেয়া হচ্ছে, কোন সময় দেয়া হচ্ছে, আদৌ দেয়া হচ্ছে কিনা কোনো সার্ভিস, এই অংশটা জেনে নিয়ে ফ্ল্যাগ পোলিং এর জন্য যাওয়াটা বেটার। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন Directory of Offices and Services, C B S এর যে লিঙ্কটা আছে, এখানে গিয়ে পোর্ট অফ এন্ট্রির নামগুলো, পোর্ট অফ এন্ট্রির ফোন নাম্বার, পোর্ট অফ এন্ট্রির সাথে যোগাযোগের উপায়, এগুলো জেনে নিয়ে যোগাযোগ করে তারপরে যাওয়াটা ভালো হবে। আশা করি ইনফরমেশনটুকু কাজে লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।